আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ অনেক ভালো আছি। আপনারা দেখতে পারতেছেন একটা মেশিন, এইটা কিন্তু চাইলেই কেউ এই পানিগুলো কেউ বাইর করে নিতে পারবে না, ঠিক আছে? এই যে পানি আছে, রেড বল আছে, বিভিন্ন আইটেমের পানি আছে, চাইলেই কেউ কিন্তু বাইর করে নিতে পারবে না। কোন দিকে? টাকা দিতে হবে। এই জায়গা দিয়ে আছে 1 টাকার নোট এবং 5 টাকার নোট ঢুকানো যাবে এই জায়গা দিয়ে, আর এই জায়গা দিয়ে কয়েল ঢুকানো যাবে, বুঝছেন তো? কয়েল দিবে, এই যে এনে লেখা আছে কোনটার কোন দাম। যেমন ধরেন এই পানিটা, এই পানিটা হচ্ছে 2 টাকা 60 পয়সা, এই পানিটা হচ্ছে 2 টাকা 10 পয়সা। যেমন রেড বল 3 টাকা 90 পয়সা, ওই যে দেখেন 3 টাকা 90 পয়সা। তো 3 টাকা 90 পয়সা দিয়ে এই জায়গাটা চাপ দিলে, এইভাবে চাপ দিলে রেড বলটা বের হয়ে আসবে, বুঝছেন? এটা এই ধরনের মেশিন যদি আমাদের বাংলাদেশে বড় বড় বাস স্ট্যান্ডে, বড় বড় শপিং মলে লাগায়, এই ধরনের মেশিনগুলো ফিট করে, মানুষের চলাফেরায় অনেক সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? এই ধরনের কোম্পানি খুলতে পারে। একটা কোম্পানি খুলে 500 মেশিন, 1000 মেশিন বাংলাদেশের অনেক ধরনের শহরে, বিভিন্ন সিটিতে, বড় বড় হসপিটালে এগুলো যদি একটা কোম্পানির মাধ্যমে লাগায়, তাহলে অনেক লোকের কর্মস্থান হবে, কর্মস্থান হবে। মনে করেন সপ্তাহে একদিন কিংবা সপ্তাহে 2 দিন আইসা আইসা এই জায়গা বুকিং করে দিয়ে যাবে, তার কর্মস্থান হবে, একটা কোম্পানি তৈরি হবে। এরকম সিস্টেম করলে আমার মনে হয় বাংলাদেশের জন্য ভালো। এবং মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় এই ধরনের মেশিন আছে, হসপিটালে, দোকানে, মার্কেটে, প্রত্যেক জায়গায় এই ধরনের মেশিন আছে, বুঝছেন? মেশিনগুলো খুবই সুন্দর, হ্যাঁ, আর খুবই উন্নত সিস্টেম করা। যেইটা নিবেন ঠিক ওই জিনিসটাই ভিতর থেকে এই যে এখানে আসবে, এই যে এখানে আসবে, এই জায়গা, হ্যাঁ, এই যে এটা টান দিলে ওই যে তলের থেকে নিতে পারবেন, বুঝছেন? এরকম খুবই সুন্দর সিস্টেম। আর মনে করেন যে এই যে দেখেন, আমি এখন লিফটে যাব ইনশাল্লাহ। এই লিফটে যাওয়ার জন্য এইটা টিপি দিতে হবে, এইটা টিপি দিলাম। এখন আমি এই যে লিফটের ভিতরে ঢুকবো। লিফটের ভিতরে ঢুইকে আমি এই যে ছয়তলায় আমার বাসা, ইনশাল্লাহ আমি ছয়তলায় এই যে টিপি দিলাম। দেখেন আমি লিফটের মধ্যে আছি, ওই যে দেখেন, যাচ্ছি। এখন আছি হচ্ছে একতলায়, একতলায় চলে এসেছি আমি, একতলায় চলে এসেছি, দুই তলায় চলে এসেছি, এখন তিনতলায় চলে এসেছি, এই যে চারতলায় চলে আসলাম। এখন যাব হচ্ছে পাঁচতলায়, ওই যে পাঁচতলায় চলে এসেছি। এখন যাব হচ্ছে আপনার ছয়তলায়, আমার ফ্লাইটে চলে এসেছি ছয়তলায়, বাতিটা বন্ধ হয়ে গেছে। এই যে আমার বাসা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ, এটাই হচ্ছে আমাদের ফ্লাইট বাসা। সব লোকাল এখান দিয়ে, ফ্যামিলির বাসা এখান দিয়ে সব। তো যারা বিদেশে আছেন সবাই ভালোভাবে চলবেন, দেখে শুনে চলবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এটাই হচ্ছে অ্যাপার্টমেন্টের সিস্টেম। দেখেন খুব সুন্দর একটি জায়গা, আশা করি ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখবেন, like, comment, share করবেন। আপনাদের সাথেই আছি, সাথেই থাকবো। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই হচ্ছে আমার বাসা, আলহামদুলিল্লাহ।